আজকে আমরা আলোচনা করব সামনের অ্যাডমিশনে কোন সেক্টরের জন্য কোন coaching সব থেকে ভালো হবে। প্রথমে আসি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিগত 10 থেকে 15 বছর ধরে উদ্ভাস সবসময় নাম্বার ওয়ান, কিন্তু বর্তমানে এসিএস পিছিয়ে নেই। কিন্তু এসিএস অফলাইনে খুব একটা বড় ধরনের কিছু করতে না পারলেও করোনাকালীন থেকে অনলাইনে কিন্তু যথেষ্ট সক্রিয় এবং বলা যায় যে এসিএস একমাত্র coaching যেটা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছে তাদেরকে সবাইকে এক নতুন উদ্ভাবনী একটা চিন্তাশীল তাদের মধ্যে জাগরণ হয়েছে। বিশেষ করে যারা দূরবর্তী অঞ্চলে থাকে, যাদের ঢাকায় আসা বা কোনো বড় শহরে এসে মেসে থেকে পড়াশোনা করা অনেক কঠিন, তাদের জন্য এসিএসটা দুর্দান্ত। এবং এখন যদি কেউ আমাকে বলে যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনলাইন এবং অফলাইনে কোন coaching-টা ভালো হবে, আমি এখন বলবো এসিএস। এসিএসটা একদম পারফেক্ট। তো একটা coaching ভালো না খারাপ সেটা কিন্তু কিছু কয়েক বছর অ্যানালাইসিস করলে কিন্তু বোঝা যায়। আমি এসিএসটাকে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে এসিএস যে টিচারগুলো আছে তাদের মধ্যে যথেষ্ট আন্তরিক এবং তাদের প্রচার প্রচারণা, এরপর স্টুডেন্টদের মোটিভেশন দেওয়া, সব দিক দিয়েই তারা অনেক এগিয়ে যাচ্ছে। কিন্তু এর সাথে কিন্তু উদ্ভাস খুব একটা টেনে উঠতে পারতেছে না। এবং আমার সত্যিকার অর্থে উদ্ভাসে যে টিচারগুলো থাকে, যদিও তারা অনেক সবাই বুয়েটিয়ান, অনেক ভালো, অনেক অনেক ট্যালেন্টেড, বাট তারপরও এসিএস এর টিচারদের যে মন মানসিকতা, তাদের কথা বলার স্টাইল, তাদের পড়ানো, উদ্ভাসের টিচারদের মধ্যে আমি এই জিনিসগুলো খুঁজে পাই না। এই জন্য। এবং আরেকটা জিনিস আমি খেয়াল করতেছি যে যারা খুব টপার, যারা দেখা যায় যে বুয়েট মেডিকেলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকে বা অনেক টপ করে, তার প্রথমের দিকে উদ্ভাসে জয়েন করলেও পরবর্তীতে কিন্তু তারা এসিএসেও আসে। তো আমি আসলে বুঝলাম যে উদ্ভাসের চাইতে কিন্তু এসিএসটা অনেক গ্রো করতেছে। তো আমি তোমাদের একটা কথা বলবো, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ফার্স্ট চয়েস এসিএস রাখো। অনলাইনে যদি করতে না পারো, আমি তোমাকে বলবো যে অফলাইনে করো। অনলাইন অফলাইনের মধ্যে অফলাইন করাটা সবচেয়ে ভালো, কারণ অনলাইনের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা আমি আরেকদিন তোমাদের বলবো। বাট এসিএস এক নম্বর রাখো। আর এসিএসটা যদি করতে যে মানে তোমার যখন সমস্যা হয় বা তোমার যে কোনো একটা প্রবলেম তো হতে পারে তুমি উদ্ভাস, বাট এসিএস এবং উদ্ভাস ছাড়া অন্য কোথাও কিছু করার প্রয়োজন নেই। কষ্ট করে হলেও তোমাকে এটা করতে হবে। এরপর আসে হচ্ছে তোমার ভার্সিটি। দেখো ভার্সিটি বিষয়টা চাই একদম আলাদা। ভার্সিটি তুমি যদি চাও, তোমার যদি একাডেমিক যদি ভালো একটা ভালো একটা যদি নলেজ থাকে, তুমি কিন্তু ভার্সিটি নিজে নিজে প্রিপারেশন নিতে পারবা, বাট নিজে নিজে এত রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। ভার্সিটির জন্য আমি বলবো যে তুমি প্রাইভেটে ব্যাচে ভর্তি হও। তুমি যে শহরে থাকো না কেন বা যেগুলো একটা বিভাগীয় শহর বা বড়, দেখবে যে সেখানে অ্যাডমিশনের জন্য অনেক ভালো ভালো প্রাইভেট ব্যাচ আছে, 15 জন 20 জন, অনেক অনেক ভালো পড়ায়। এবং আমি নিজেও প্রাইভেট ব্যাচে পড়েছি ভার্সিটির জন্য। আর যদি coaching যদি করতে চাও তাহলে অনলাইনে তো এসিএস তুমি করতে পারো, আর যদি অফলাইনে তাহলে তুমি যে কোনোটা ভালো একটা কোচিংয়ে ভর্তি হতে পারো। তুমি এসিএস থাকলে এসিএসও হতে পারো, উদ্ভাস থাকলে উদ্ভাসও হতে পারো। তবে আমি সবসময়টাকে প্রায়োরিটি দিই এসিএস। এসিএসটা আমার ভালোই লাগে, তাদের টিচারদের তাদের মোটিভেশন এবং ওখানে যারা আগে পড়াশোনা করেছে তাদের ফিডব্যাক দেখে বোঝা যাচ্ছে যে এসিএসটা যথেষ্ট ভালো করতেছে, যথেষ্ট স্টুডেন্টদের পালসটা তারা বুঝতে পারে। তো আমি এটাই বলবো যে এসিএস যে কোনটা coaching করবা, আর যদি পারো একটা প্রাইভেট ব্যাচ রাখো ভাই, প্রাইভেট ব্যাচ রাখো, দেখবে যে তোমার কনসেপ্ট আরও অনেক বেশি ক্লিয়ার হবে। কোচিংয়ে এক গাদা স্টুডেন্টের মধ্যে তোমার প্রশ্ন করতে খারাপ লাগতেও পারে, বাট প্রাইভেটে যখন তুমি পড়বা হয়তো তোমার ওই জড়তাটা কেটে যাবে, তুমি যে কোনো প্রশ্ন করতে পারবা। এবং প্রাইভেটে পড়লে তোমার মধ্যে কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে। কম স্টুডেন্টদের মধ্যে পড়াশোনাটা আসলে ভালোই হয়। আর বেশি বেশি এক্সাম দেবে, দরকার পড়লে একটা কোচিংয়ে ভর্তি হয়েছো, একটা প্রাইভেট পড়তেছো, কয়েকটা কয়েকটা এক্সাম ব্যাচে তুমি ভর্তি হয়েছো, নিয়মিত পরীক্ষা দিচ্ছ, ভালো হবে। চাপ না থাকলে তুমি নিতে পারো। এরপর আসি আমরা মেডিকেলের জন্য। দেখো, মনে করো তুমি অসুস্থ হয়ে পড়ছো, তোমার মনে করো পেটে একটা সমস্যা হয়েছে বা আলসার, এরকম ধরনের একটা বড় ধরনের সমস্যা। তো তোমাকে দুইটা ডাক্তারের চয়েস দেওয়া হলো, একটা হচ্ছে তোমার শুধু এমবিবিএস, আর একটা হচ্ছে ওই তোমাদের সমস্যা, ওই সমস্যা বিশেষজ্ঞ। তুমি কার কাছে যাবে? অবশ্যই যে বিশেষজ্ঞ তার কাছে যাবে। রেটিনা বিগত সেই অনেক বছর থেকে শুধু মেডিকেল নিয়েই পড়ে আছে, কিন্তু ইদানিং হচ্ছে মেডিকেল প্লাস ভার্সিটি আছে। বলা যায় যে মেডিকেলের উপর তারা বিশেষজ্ঞ, অর্থাৎ মেডিকেল কোয়েশ্চেন প্যাটার্ন, মেডিকেল সম্বন্ধে তারা যে ধারণাগুলো তোমাকে দেবে, তুমি বাংলাদেশে অন্য যে কোনো কোচিংয়ে যাও না কেন তুমি এরকম পাবা না। যে যত কথা বলুক, মেডিকেলের জন্য, শুধু মেডিকেলের জন্য তুমি রেটিনা একদম বেস্ট। বাট বর্তমানে উন্মেষের পাশাপাশি এসিএসও কিন্তু মেডিকেল সুন্দর একটা প্ল্যাটফর্ম কোর্স মানে খুলছে। এসিএস আমি বলবো না যেগুলো খারাপ, বাট তুমি ফার্স্ট লিস্টে তুমি রেটিনার রাখবা। এরপর তুমি অনলাইনে যদি করো, অনলাইনে করলে এসিএস, আর অফলাইনে করলে উন্মেষ। কারণ এসিএস এর বাংলাদেশের সব জায়গায় এরকম অফলাইনে কোনো শাখা নেই। যদি তুমি ঢাকায় করতে পারো তুমি করিও। আর ভার্সিটির মতো এখানেও তুমি প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। মেডিকেলের জন্য যদি তুমি প্রাইভেট ব্যাচ, আমি বলবো না যে খুব দরকার বা এটা যে খুবই প্রয়োজন, বলবো না, বাট রাখলে তোমার জন্য ভালো। আর তুমি যে coaching করো না কেন, coaching তো তুমি করবেই, একটা coaching উপর নির্ভরশীল না। তুমি একটা কোচিংয়ে পড়বা, একটা coaching নিয়মিত পরীক্ষা দিবা, কিন্তু পাশাপাশি আরও আশেপাশে যতগুলো বিভিন্ন coaching সেন্টার আছে, তুমি এক্সাম ব্যাচে ভর্তি হবা। তুমি ভার্সিটির জন্য হতে পারো, তুমি মেডিকেলের জন্য হতে পারো। তুমি যত বেশি পরীক্ষা দিবা, তোমার কনসেপ্ট তত বেশি হবে, কারণ তোমার পড়ার চাপটা তত বেশি হবে। সবশেষে আমি আবার বলি, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যদি অনলাইনে করতে চাও এসিএস, অফলাইনে করলেও এসিএস, অফলাইনে যদি এসিএস করতে না পারো, অফলাইন অনলাইন, তাহলে উদ্ভাস, আর কিচ্ছু না। হালকান স্ট্যান্ড থেকে অন্যান্য coaching তোমার একদম করার প্রয়োজন নেই, যাই যত কথা বলুক। ভার্সিটির জন্য প্রাইভেট ব্যাচ ভর্তি হবা, প্রাইভেট ব্যাচ হাতে রাখবে ভাই। আর যদি প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হতে ইচ্ছা না করে, যদি তুমি coaching করো, এসিএস ফার্স্ট চয়েস, আর এসিএস যদি না দিতে পাও, উদ্ভাস। উদ্ভাসে অনলাইনে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। এসিএস অনলাইন অফলাইন না পেলে উদ্ভাসে যাবা। এরপর বাকিটা আশেপাশে যদি তোমার ভালো মনে হয় তুমি করবা। আর মেডিকেলের জন্য অল টাইম রেটিনা, রেটিনার পর যদি থাকে তুমি এসিএস, উন্মেষ যে কোনটা করতে পারো, সমস্যা নেই, পড়াশোনা করতে হবে তোমাকে। সো আমি মনে করি যে আমি যেভাবে তোমাদেরকে এইভাবে গাইডলাইনটা দিলাম, তোমরা যেটা মেন মনে রাখতে পারো বা তোমরা যদি এই অনুযায়ী চলো, আশা করি যে তোমরা অনেক ভালো ফিডব্যাক পাবা। কারণ আমি আমার নিজে অ্যাডমিশনের সময় আমি নিজে coaching করেছি, আমি মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এই তিনটাতে আমি এক্সাম ব্যাচে ভর্তি হয়েছি, আলাদা করে প্রাইভেট পড়েছি এবং এটার জন্য কিন্তু আমি মেডিকেল, Engineering, ভার্সিটি সব জায়গাতে কিন্তু আমি টপ করেছি। তো আশা করি তোমাদের জন্য অনেক ভালো হবে এবং তোমাদের সবার জন্য অনেক শুভকামনা। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।